ধেরে দে বন্ধুর প্রেম, ধেরে দে বন্ধুর প্রেম, সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। আরে প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না। আরে প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না। যে নদীতে বান চলে না, সেই নদীও যান চলে, সেই নদীও যান চলে। দে রে দে, দে রে দে বন্ধুর প্রেম, দে রে দে বন্ধুর প্রেম, সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। অনুরাগী হইল যারা, বাবার দেখা পাইল তারা। অনুরাগী হইল যারা, বাবার দেখা পাইল তারা। মদন বেটা কর্ম সারা, বান্দা রাখছে জিঞ্জিরে, বান্দা রাখছে জিঞ্জিরে। মদন বেটা কর্ম সারা, বান্দা রাখছে জিঞ্জিরে, বান্দা রাখছে জিঞ্জিরে। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না। প্রেম খেলা সবাই জানে না, আশেকের মন ঠিক থাকে না। যে নদীতে বান চলে না, সেই নদীও যান চলে, সেই নদীও যান চলে। দে রে দে বন্ধুর প্রেম, দে রে দে বন্ধুর প্রেম, সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। অনুরাগী হইল যারা, বাবার দেখা পাইল তারা। অনুরাগী হইল যারা, বাবার দেখা পাইল তারা। মদন বেটা কর্ম সারা, বান্দা রাখছে জিঞ্জিরে, বান্দা রাখছে জিঞ্জিরে। আরে মদন বেটা কর্ম সারা, বান্দা রাখছে জিঞ্জিরে, বান্দা রাখছে জিঞ্জিরে। আসল প্রেমের প্রেমিক যারা, টাকা পয়সা চায় না তারা। আসল প্রেমের প্রেমিক যারা, টাকা পয়সা পায় চায় না তারা। সারা জীবন বস্ত্র হারা, গাছতলায় সে বাস করে, গাছতলায় সে বাস করে। দে রে দে বন্ধুর প্রেম, দে রে দে বন্ধুর প্রেম, সাগরে প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।